Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। সো যেমনটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, আজকে হচ্ছে দশ দিন, মানে আমাদের ঘাট কাজ। তো সেই জন্যই আমরা সকাল সকাল চলে এসেছি পাটুলি ঘাট গঙ্গায়। আর অনেকক্ষণ আগেই এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমরা এসেছি তখন পাঁচটা মতো বাজে, বাড়ি থেকে বেরিয়েছি। তো এসে নিয়ম কাজটা শুরু হয়েই গেছে। ওইদিকে বড়দা দিদি সব মানে কাজগুলো করছে, আর আমরা কি করব সাইডে একটু ঘোরাঘুরি করছি। তারপরে যে আমাদের আজকের দিনে আর কি নখ কাটতে হয়, চুল কাটতে হয়, সেরকম নিয়ম কাজ যেগুলো সেগুলো আমরা এদিকে করে নিলাম। এখন যাব স্নান করতে। দেখো রোদ উঠে গেল কথা বলতে বলতে। তো ওইদিকে সবাই স্নান অলরেডি শুরুও করে দিয়েছে। ওম, টুটু, রনিত এসছে, তারপর রোহিত এখনো স্নান করেনি, মানে করবো আমরা সবাই স্নান করবো, গঙ্গা স্নান। আর তাছাড়া আজকে হচ্ছে রথযাত্রা, সেই জন্য দেখছি এবার অনেকেই মানে বাঁক নিয়ে আসছে এখানে গঙ্গা স্নান করতে। যেমনটা আমি আগে কোনোদিনও দেখিনি এবং কোনোদিনও শুনিও নি যে রথের দিন এরকম আর কি বাঁক নিয়ে স্নান করতে আসে সবাই গঙ্গা স্নান করতে। এইগুলোই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর কাজ প্রায় শেষের দিকে, মোটামুটি আর আধা ঘন্টা মতো লাগতে পারে, তারপরে আর কি সব বাড়িতেও চলে যাব। বাড়িতেও তো আজকে অনেক কাজকর্ম রয়েছে, আমার তো পুরো মানে টেনশন হচ্ছে যে বাড়ি যাব, বাড়ি গিয়ে এখনো আমার অনেক কাজ পড়ে আছে পরে। তো ব্লগটা শুরু করব করব করেও আর করা হয়ে উঠছে না, এখানে অনেক লোকজন আর ওই নিয়ম কাজের মধ্যে ওইদিকে একটু দাঁড়িয়েছিলাম আর কি, দেখছিলাম। তো চলো ওইদিকে যাই, আর সবাই স্নান করছে তাই ওইদিকে আর ক্যামেরাটা সেভাবে ঘোরাচ্ছি না। আর গঙ্গায় এসে তো মনটা আলাদাই একটা শান্তি লাগে, মানে কি বলবো, আর কিন্তু ভয়ও লাগছে স্নান করবো। আর অনেক দিন আগে এসেছিলাম, এর আগে মানে বিয়ের আগে এসে, বিয়ের পরে আজকেই প্রথম। আর বিয়ের আগে যখন শিব পুজো করতাম তখন এসেছিলাম, গঙ্গা স্নান করতে আসতাম সবাই মিলে, মানে যারা যারা আমরা পুজো করি সবাই মিলে আসতাম, তখন বেশ ভালো লাগতো। তবে আজকের আসাটা একটু অন্যরকম, আজকে তো আর সেই মজা করতে আসা না। তো এই হচ্ছে ব্যাপার। চলো স্নানটা সেরে নিই, তারপর আবার ড্রেস ফ্রেস চেঞ্জ করতে অনেকটা সময় লেগে যাবে এবং ঝটপট আবার বাড়িতেও যেতে হবে। তো সকাল সকাল শাড়ি পরেই আসতে হবে আজকে, না হলে মানে অন্য ড্রেস পরে আসলে বেশি কমফোর্টেবল লাগতো, কিন্তু শাড়ি পরে এত লোকজনের মধ্যে কেমন একটা লাগছে। চলো ওইদিকে একটু যাই, তুমি হালকা করে একটু দেখিয়ে দাও। আর গঙ্গায় এতটা জল বেড়েছে, এর আগে যখন এসেছিলাম এই দিক দিয়ে রাস্তা ছিল না, আরো ওই দিকটা করেছিল, কিন্তু এবার দেখলাম পাড়টা ভেঙে অনেকটা এদিকে চলে এসেছে আর অনেক জল বেড়ে গেছে। এখন বর্ষার সময় সেই জন্য আর কি। এই বাঘগুলো দেখতে ভালো লাগছে, পুরো সেই ময়ূরের পাখ দিয়ে কি সুন্দর করে সাজিয়ে নিয়ে দেখা যাচ্ছে।
বোঝা যাচ্ছে ক্যামেরায় ফোকাস আছে তো।
আঁকাআঁকি করছি
এখানে কি আঁকে? জলের মধ্যে কি আঁকে?
এই তো এখানটায়
হ্যাঁ, জলের মধ্যে কি আঁকে?
আঁকা ধরো।
ভালো লাগবে।
আরে বানাতে চেয়েছিলাম এক জিনিস, হয়ে গেল আর এক জিনিস।
এরকম পায়ের ছাপ হয়ে গেছে।
হবে না,
হচ্ছে না রে ভাই। রনি,
বলো, ব্লগ শুরু করো।
যা।
আস্তে চেঁচামেচি করিস না,
সমুদ্র সমুদ্র ফিলিংস আসছে।
জেঠু আমাদেরকে ছেড়ে চলে গেছে, দেখতে দেখতে দশটা দিন পার হয়ে গেছে। আজকে দশ দিনের সমস্ত নিয়মকানুন শুরু হয়ে গেছে অনেক সকাল থেকেই। মানে মেন হচ্ছে ঘাট কাজ, তারপরে বাড়িতে আরও খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সেগুলো তোমরা বাড়িতে গেলেই দেখতে পাবে। তাছাড়া আজকে যেদিন আমি ভয়েস ওভার করছি সেদিন আরও একটা দিন পার হয়ে গেছে, মানে এগারো দিন। আজকেও সমস্ত নিয়মকানুন শুরু হয়ে গেছে। যাই হোক, এই ভিডিও ক্লিপটা তোমার দাদাভাই তুলেছে, রনিত এবং তোমার দাদাভাই এসেছিলো একটু সাইডের দিকে। এখানে আমাদের পাটুলিতে আর কি নতুন চুল্লির ব্যবস্থা হচ্ছে, এখনও শুরু হয়নি এটা, হয়তো নতুন সব রেডি করছে, তো সেই জন্য ভিডিও ক্লিপটা তুলে নিয়েছে, আমাকে গিয়ে দেখিয়েছিল আর কি। তো আমি এদিকে আসিনি, আমরা ওইদিকে সব আর কি ছিলাম সবাই একসঙ্গে, ছোটদি, বড়দি, টুটুল। আর এখানে এই ঠাকুরগুলো কিসের আমি জানি না, তবে তোমার দাদাভাই বললো যে এখানে ঠাকুর বিসর্জন দিতে আসে গঙ্গায়, তো সেগুলোই নাকি এভাবে রাখা হয়েছে। তো যাই হোক, কিছু একটা হবে, এইসব বিষয়ে অত বিশেষ কিছু বলছি না, কারণ আমি নিজেই অত কিছু জানি না, ওই জন্যই আর কি। আর তারপরে সমস্ত কাজ বাজ মিটিয়ে আমরা স্নান সেরে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যেহেতু অনেক কাজ রয়েছে, মানে অনেক কাজ, দশ দিনের মানে মেন কাজটাই থাকে আমাদের দশ দিন আর এগারো দিনের। এগারো দিনের শুধু হচ্ছে মন্ত্র পাঠ যেগুলো থাকে, আরও বিশেষ কিছু নিয়মকানুন থাকে। তাছাড়া দশ দিনেই হচ্ছে খাওয়া দাওয়া, জামা কাপড় কাচাকুচি করা, ঘর বাড়ি পরিষ্কার করা, সমস্ত কিছু ঠিকঠাক করা। তো সেই কাজগুলো তো আমি ন দিনের দিনই করে রেখেছিলাম, মানে আট থেকে ন দিনের দিনই শুরু হয়ে যায়। তো উঠোন লেপা যেটা হচ্ছে সব থেকে বড় কাজ, তো সেটা করা হয়নি বৃষ্টির কারণে, তোমরা সবাই জানো বৃষ্টির অবস্থা যা ছিল। তো এখন আমাকে বাড়িতে গিয়ে সেই কাজগুলো করতে হবে, জামা কাপড়গুলো রোদ্রে দিতে হবে, আরও বাড়িতে লোকজন আসবে সেই ব্যবস্থাও করতে হবে। আর তোমার দাদাভাই যে গাড়ি চালাচ্ছিলো আর আমরা সব পেছনে বসেছিলাম। তো বাড়িতে চলে আসার সঙ্গে সঙ্গেই শাড়িটাও চেঞ্জ করিনি, কোনো কিচ্ছু করিনি, জাস্ট ব্যাগটা নামিয়ে ওইভাবেই শুরু করে দিয়েছি কাজকর্ম। কারণ বাড়িতে এসেই দেখি চারিদিক সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেহেতু ওইদিকে গেছিলাম তাই আমি এই দিকটা আর করে উঠতে পারিনি। রোদও উঠে গেছে, অনেক বেশি গরম লাগছিল, তাও কিছু করার নেই। ওই যে ওইদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, তাই আমি ঝটপট এই কাজগুলো করে নিচ্ছিলাম। আর চারিদিক সব লেপা পোছা সব কিছু পরিষ্কার, শুধু আমার ঘরের সামনেটাই এরকম হয়েছিল। আমি বাড়িতে থাকলে অনেক সকাল সকাল করে ফেলতাম, কিন্তু যেহেতু আমি গেছিলাম সেই জন্য আর হয়ে ওঠেনি। যাই হোক, এখন এই যে এই কাজটুকু হলেই মোটামুটি আমার শেষ হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। তারপরে তো অন্যান্য কাজকর্ম রয়েছে, সেটা তোমরা ব্লগে দেখতেই পাবে। আর এই কাজ করতে করতেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু তর্কাতর্কি শুরু হয়ে গেছিলো, কারণ ও গরমটা একদমই সহ্য করতে পারছিল না, আর সকাল থেকে এটা ওটাই ব্যস্ত। এবার আমারও মাথায় টেনশন রয়েছে, এটা করবো ওটা করবো, টাইম মতো সব কিছু না হলে তখন অনেক বেশি চাপ হয়ে যায়। তো সেই নিয়ে কথা বলতে বলতে ঝগড়া করতে করতে বলতে পারো কাজ করছিলাম। আর ও আমাকে জল টেনে দিচ্ছিলো, আর ওখান থেকে একটা ফ্যানও সেট করে দিয়েছিল। কিন্তু কী করা যাবে, এই গরমে ফ্যান যতই লাগাক সেটা যেন কিছুতেই গায়ে লাগছিল না, এমন একটা ব্যাপার। আর আমার ভুল হয়ে গেছে কি বলতো, বাড়িতে এসে যদি আমি শাড়িটা চেঞ্জ করে একটা নাইটি পরে কাজগুলো করতাম তাহলে অনেক সুবিধা হতো, কিন্তু তখন এসব মাথায় ছিল না, মনে হচ্ছিল কতক্ষণে কাজগুলো কমপ্লিট করব, লোকজন চলে আসছে আর রোদও উঠে গেছে, একটু সকাল সকাল করতে পারলে অনেকটা শুকিয়েও যেত। তো সেই জন্য আমি আর কি তাড়াহুড়ো করছিলাম। আর তোমার দাদাভাইও আমাকে অনেকটাই হেল্প করেছে। যাই হোক, এই যে ঘরের এই সামনেটুকুই পড়েছিল, তো সেটুকু আমি এখন কমপ্লিট করে নিয়ে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে গিয়ে শাড়িটা আবার চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ এটা পুরো গোবর মাটি দিয়ে লেপটে গেছিলো। আর শাড়ি পরে কাজ করতে তো ভীষণই অসুবিধা হচ্ছিলো, তা ওইভাবেই আর কি মোটামুটিভাবে একটু করে নিয়েছি, পরে আবার দেখা যাবে। বাড়িতে এসে দুনিয়ার কাজ কমপ্লিট করলাম। এই যে সামনে উঠোনটা লেপে নিয়েছি, এসেই সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিয়েছিলাম। আর তারপরে ছিল প্রচুর জামা কাপড় যেগুলো রোদ্রে দিয়েছিলাম। তো সকালবেলা বেশ সুন্দর আজকের ওয়েদারটা, মানে গরম তো আছে অবশ্যই, তাও আজকের জন্য ঠিক আছে মনে হচ্ছে। বাড়িতে লোকজন একটা বৃষ্টি হলে সমস্যা, তো চারিদিক একদম লেপা পোছা পরিষ্কার করা সমস্ত কমপ্লিট। আর ওই যে ওইদিকে রান্না বান্না হচ্ছে, ওইদিকে যাও তুমি একটু দেখিয়ে দিয়ে আসো আজকে বাড়িতে কি কি মেনু রয়েছে সেগুলো তোমরা এখানে একটু দেখে নাও। আর আমি যে শাড়িটা যেটা পরে আর কি গঙ্গা স্নানে গেছিলাম,
এখন তো বোঝা যাবে না, পরে সেটা বোঝা যাবে না। এখন তো খাবার দাবার তো রান্না হচ্ছে না এখন।
এখন যা হচ্ছে তাই একটু যা হচ্ছে তাই একটু দেখো, পরে আবার দেখো। তো এই শাড়িটা কোথায় মেলবো জায়গা পাচ্ছি না, দেখা যাক কাকিমাদের বাড়িতে দিয়ে আসি। দেখাও।
হুম, কি হয়েছে?
তুমি দাও, পারবো না, এটা তার না কারেন্টের।
হুম, কেবলের তার।
শাড়ি পরা যে কি সমস্যা কি বলবো, এই যে গঙ্গা স্নানে গেছিলাম সেই শাড়িটা মেলে দিলাম, আর বাড়ি এসে উঠান লেপতে গেছি, পুরো শাড়িতে কাদা লেগে গেছে, সেই শাড়িটা চেঞ্জ করে আপাতত এটা পরলাম, পরে আবার শাড়ি চেঞ্জ করে নেবো লোকজন আসার আগে। আর ওই যে রাস্তায় সব চুল দাড়ি কাটা হচ্ছে, মানে আজকের আমাদের মেন নিয়ম কাজ যেগুলো সেগুলোই হচ্ছে।
বাইরে আজকে এত গরম, যাওয়াই যাচ্ছে না। আর আমার ঘরের সামনে সব রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে, ওই জন্য আরও মানে বেশি তাপ লাগছে, গরমের ভাবটা বেশি মনে হচ্ছে। অনেকগুলো গ্যাস চলছে সেই জন্য। আর এই যে ঘরে ফ্যান চালিয়ে এতক্ষণ পর্যন্ত আমরা সবাই ছিলাম, সর্দি, জামাইবাবু, তোমার দাদা ভাই, ভাগ্নেরা সব এতক্ষণ গল্প হচ্ছিলো, কথাবার্তা হচ্ছিলো। আর ওইদিকে রান্নাবান্না চলছে, সব রান্নাবান্না হয়ে যাক তারপর তোমাদের সঙ্গে মেনুগুলো শেয়ার করব। আর এই যে অঙ্কু এসছে, ও চলে যাবে একটু পরে হচ্ছে রথের মেলায়। আজকে হচ্ছে রথ, কিন্তু আমাদের তো রথ কোথায় দিয়ে চলে যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। তো ওরা যাবে, ওই জন্য একটু দেখা করতে এসেছিলো। এখনো রান্না বান্না হয়নি, তাই জন্য আর খেতেও দিতে পারলাম না। এখন একটু দেরি করে যা, খাওয়া দাওয়া করে তারপর যাবি, ঠিক আছে? ফ্যান চলছে, ফ্যান অফ করে কথা বলার মতো অবস্থা নেই একদমই। আর ওই যে বাইরের দেখো সর্দি, তারপর যে রনিত, তোমার দাদা ভাই, একটা হচ্ছে ঠাম্মা, আর ওই জামাইবাবু। তো আমি একটু পরে শাড়িটা চেঞ্জ করবো, এখনও সাহস পাচ্ছি না এই গরমে নতুন শাড়ি পরায়, কিন্তু লোকজন আসবে এখন, আস্তে আস্তে আসছে। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবার শাড়িটা এখন চেঞ্জ করবো, তারপর আবার ক্যামেরার সামনে আসবো। বলো কিছু। চলো একটু পরে বাইরে গিয়ে ক্যামেরা করবো, এখন আর বাইরে যাচ্ছি না, প্রচন্ড গরম। অনুষ্ঠান মানেই ব্যস্ততা, আর এত ব্যস্ততার মধ্যে থেকেও ব্লগ শেয়ার করাটা খুবই কষ্টকর একটা ব্যাপার। তবে এখন আমি ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো অনেক নয়েজ শুনতেই পাচ্ছ, কিন্তু কিছু করার নেই, কি বলো তো, বাড়ি ভর্তি লোকজন, রান্নাবান্না চলছে, খুবই অল্প সময়ের মধ্যে ভয়েস ওভারটা করতে বসেছি, না হলে ভিডিওটা আজকে দেওয়াই হবে না। আর এখানে সর্দি, মাসি, পিসি, ভাগ্নে, আমার ভাই সবাই খেতে বসেছে, কার কি লাগবে আমি একটু এনে এনে দিচ্ছিলাম। মোট কথা দৌড়াদৌড়ি করতে করতে আজকে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর আজকে আমি ভয়েস ওভার করছি তো সকাল থেকে আমি তাকাতেই পারছি না, হাঁটতেও পারছি না, সারা শরীর এত ব্যথা হয়েছে কি বলবো। আর তোমার দাদা ভাইয়ের তো কোনো টিকিটও আমি খুঁজে পাচ্ছি না, ও তো ভীষণই ব্যস্ত, মানে একটা গেঞ্জি পরারও সময় নেই, আর পরলেও থাকতে পারছে না, গরমে পুরো স্নান করে যাচ্ছে। তো যাই হোক, সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মেনুতে কী কী রয়েছে সেগুলো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন এখানে নান ভাজা হচ্ছে, আর এগুলো ভাজা হলেই রান্নার পার্টটা কমপ্লিট হয়ে যায়। আর এগুলো ভাজতে ভাজতে অনেক সময় লাগবে, অল্প অল্প করে বেলছে আর ভাজছে। ওইদিকে খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, মানে যে যখন আসছে তখন সেভাবেই তাকে দেওয়া হচ্ছে, লোকজনের অতটা চাপ নেই, অল্প অল্প করে লোক আসছে আর অল্প অল্প করে খেতে দেওয়া হচ্ছে। আর এখানে মাসিরা ভাজার পরে আবার তোমাদেরকে দেখাচ্ছিল, দেখো দেখো মানে কতটা ভালো হয়েছে খেতে, এবং ভেতরে অনেকটা ফুসফুসে সফট হয়েছিল বেশ। আর তোমার দাদাভাই এই ভিডিও ক্লিপগুলো তুলেছে, আমি তখন কি বেশ করছিলাম ঘরে। তো এই যে একে একে সব মেনুগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। গরম গরম খিচুড়ি, খিচুড়িটাও খেতে বেশ ভালো হয়েছিল, সমস্ত রান্নাই মোটামুটি ভালোই হয়েছিল। এখানে রয়েছে আলুর দম, খিচুড়ির সঙ্গে আলুর দমের কম্বিনেশনটা কিন্তু বেশ যায় এবং বেশ ভালোই লেগেছিল। আর তার সঙ্গে হয়েছিল হচ্ছে বোঁদে, আর ছিল মিষ্টি, আর চাটনি ছিল, দই ছিল, পাঁপড় ছিল। তো এই ছিল আজকের মেনু। আর মেন অনুষ্ঠান যেটা, মানে তেরো দিনের যে অনুষ্ঠান খাওয়া দাওয়া পর্ব, সেটা তো রয়েছেই, তেরো দিনের দিন হবে। এটা হচ্ছে দশার খাওয়া দাওয়া, মানে দশ দিনের খাওয়া দাওয়া।
আর এখন নিজের ফোনে একটু প্রবলেম হচ্ছিলো, দেখো ভিডিওটা কেমন একটা হয়েছে। তো এই যে চাটনি, তোমার দাদাভাই তো চাটনি দেখলেই পাগল হয়ে যায়। ও বারবারই বলছে আজকে আমি অনেকটা পরিমাণে চাটনি খাবো, কিন্তু রাত্রে খেতেই পারিনি। তো একটু বেঁচে ছিল, সেটা আমি এনে আর কি রেখে দিয়েছি ওর জন্য। আর এই যে সব পাঁপড় রয়েছে। যাই হোক, এখানে খাওয়া দাওয়ার পার্টগুলো হচ্ছে। আর আমি শুধু দৌড়াদৌড়ি, আত্মীয় স্বজন আসলে যা হয় এর সঙ্গে কথা বলছি, ওখানে একটু দাঁড়াচ্ছি, এটা একটু এগিয়ে দিচ্ছি, তো এই চলছে। আর এর মধ্যে যতটুকু সম্ভব হয়েছে শেয়ার করার চেষ্টা করেছি। আর দেখো ঘরে এখন সব খাওয়া দাওয়া চলছে।
খাওয়ার জন্য আনলো aparna, খাওয়ার জন্য আনলো aparna, খাইলাম
কি
হরিল
আমরা।
ওই তো, হ্যাঁ আমি বললাম কি যে আমি নিয়ে আসি, আমি সকাল থেকে সেরকম কিছু খাওয়া দাওয়া হলো না, আমার একটু খিদে খিদে পাচ্ছে, নিয়ে আসি, আমার জন্য নিয়ে আসলাম।
আমরা একটু সাইড দিলাম, চলে এলো।
আর এনরা দুজন ভাগ বসাচ্ছে, কি মজা।
ভাগে ওই পাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, আমরা রেকর্ডিং করবো না, আগে যদি পরে
খাওয়ার সময় রনিত কিন্তু কিছুই খায়নি জানো সবজি,
মনে তো আসলো না, আমি
রনি সকাল থেকে খাওয়ার সময়ই পাচ্ছে
খেয়ে তো বসছিল তো,
ও ও খাইলো তো,
না।
খেলো তো এখনই।
বসেছিল তো।
ঠিক আছে না খাও, নিয়ে আসবো আরো, খাও আমি নিয়ে আসি, খাও নিয়ে আসি।
হুম, আর না, আমরা তাড়াতাড়ি শেষ হবে না।
আলুর দম খাবা?
একবার লুচি এমন ভাবে আনলো জানি আমার পরে আলাদা ই লাগে।
না না, আলুর দম আনতাম না তোমার।
ও বলছি মামে স্টার্ট দেবো।
স্টার্ট দিতে পারলি না।
ভাইরাল
হ্যাঁ,
ভিডিও হচ্ছে কিন্তু।
ভিডিও করতে লেট হয়ে গেল।
গরম খাবার খেয়ে কি অবস্থা!
না ওই দিনটা সেরা ছিল।
বোধে চেক করবো অনেক
কেমন টেস্ট?
না পরে তুই
বোধে ভালো লাগবে না,
কেমন টেস্ট বলো?
বোধে খুব মিষ্টি।
কেমন টেস্ট বলো?
বোঁদেটা একদম মিষ্টি শিরার মধ্যে ডুবানো
ভালো
সেই স্বাদ বলো।
তো, বাসি মিষ্টি শিরাটা গন্ধ আছে না, আমি খেলাম না বোঁদেটা অতটাও বানায়।
ভালো লাগে না দোকানে, ওগুলো ভালোই লাগে না। এখন একটু চা করেছি, আর হচ্ছে সবাই এসছে, মানে তোমার দাদা ভাই যেখানে কাজ করে সব ওই জায়গাকার সব দাদারা এসছে আর কি, তো সবাইকে দেবো এখন। আর বাইরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকেই, যখন যে আসছে তখন সেভাবে খাওয়া দাওয়া হচ্ছে, মানে একবারে লোকের চাপটা হচ্ছে না, দুপুর থেকেই কন্টিনিউ খাওয়া দাওয়া চলছে টুকটাক। তো এখনও লোকজন আছে, আমরা কেউ সেভাবে খাওয়া দাওয়া করিনি, ওই দুপুরবেলা ঘরের মধ্যে এনে এক থালার মধ্যে সবাই একটু গল্প করতে করতে ওই এক পিস দুই পিস করে খেয়েছি। খিদেটা অতটা পাইনি, আর সবার খাওয়া দাওয়ার শেষে আমরা খাবো। আর আমার অবস্থা ঠিক এরকম, ঘরে বা চেয়ারে এক সেকেন্ডের জন্য বসতে পারছি না, এদিক ওইদিক ওইদিক ওইদিক, এই প্যাকেট দাও, এই এই দাও, ওই দাও, জল দাও, <laughs> তেল দাও, মানে এরকম। বাড়িতে অনুষ্ঠান করলে যা হয়, দৌড়াতে দৌড়াতে মানে ঘাম কিছুতেই শরীর থেকে বন্ধ হচ্ছে না।
किधर है घरे? ओ साला चाय बन रहे हैं, अच्छा करके चाय बनाइए, हम लोग गेस्ट है।
ওই দেখো ওই দেখো,
গেস্ট।
शक्कर डाला क्या?
যাও তো ভিতরে বসো।
আচ্ছা, এই পরে মানে কথাগুলো পরে সেটিং হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও,
এখনো হচ্ছে
সব রকম করা যায়।
ও,
তোমার এই কথাও কিন্তু হয়ে গেল দাদা, তোমার এই কথাও কিন্তু রেকর্ড হয়ে গেল।
হ্যাঁ, তাই।
আরে আমি আইজ এক কামে আবার বাড়াই দিল ক্যামেরা ধরে। ডিউটি তো কোথাও ছাড়ে না, বুঝছো?
হ্যাঁ।
এটাও একটা কাজ, এটাও দরকার কিন্তু করছে না, এটাও একটা কাজ।
ডিউটি কোথাও ছাড়ে না।
বিস্কুট দেবো না?
বিস্কুট নিয়ে আসো, দেখো যদি খায়।
কি বলে তাহলে তো ভালো। গরমা গরম চাই রেডি। আর আমার মুখের অবস্থা দেখো চায়ের মতো গরম হয়ে গেছে, বন্ধ করে দাও। আজকের আবহাওয়াটা পুরোটাই অন্যরকম ছিল। এই বৃষ্টির পর আজকে এত বেশি গরম ছিল কি বলবো। তবে বৃষ্টি হয়নি সেই দিক থেকে রক্ষে। বিকেলের দিকে ছিটে ফোটা একটু বৃষ্টি হয়েছিল। আর আজকে ছিল রথযাত্রা, তো কোথা দিয়ে রথ গেল সত্যিই বুঝতেই পারলাম না। এদিকে সবাই খাওয়া দাওয়া করছিলো, আমার মা এসেছিলো, কাকিমা এসেছিলো, বোন এসেছিলো মানে পৃথা, আর তার সঙ্গে কাকাও এসেছিলো। তো সবাই এদিকে খেতে বসছিলো। আমি রনিতকে বলেছিলাম তুমি একটু ভিডিও করে এনে দাও, মানে ভাগ্নেকে। তো ওই ভিডিও ক্লিপটা পুরোপুরি ওই তুলে দিয়েছে। আর এখানে যে সর্দির, তারপরে যে রোহিত ছিল, জামাইবাবু ছিল, সবাই ইয়ার্কি মারছিল, কথাবার্তা বলছিলাম আর কি। আমিও পরে এসেছিলাম আর কি। তো আজকের ভিডিওতে এতটুকুই শেয়ার করতে পারলাম না, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। আর এখনকার ব্লগগুলো একটু এরকমই হবে, খুবই ব্যস্ততার মধ্যেই একটি ব্লগ শেয়ার করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।